সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি আজমির থেকে আনাস সাগরে গোসল করার জন্য। আমাদের সাথেই থাকবেন। আমরা আস্তে আস্তে আজমির থেকে রওনা দিছি, আনাস সাগরে চলে যাব গোসল করার জন্য। দেখেন আশেপাশে কত সুন্দর মার্কেট আছে যাওয়ার সময়।
যাওয়ার সময়
এটা হলো সেই আনাস সাগর। বাদশাহ, হিন্দু একজন বাদশাহ ছিল, নাম হইল পৃথ্বীরাজ।
আপনি যখন কইছেন কই গেল মামু,
ওই পৃথ্বীরাজের সাথে যখন তার ইয়া হইছে, বায়েজ হইছে,
যমুনায় কইছেন যখন দেখি নিলাম, কইছেন তো নিলাম।
তখন এই ব্রাহ্মণরা পানি আনতে দেন এই আনাস সাগর থেকে অজু করার জন্য। তখন খাজা সাহেব একজনকে বলল যে
ক্যামেরা অন করে যা আছে সব রেকর্ড হয়ে দেখি।
তোমরা এক কাজ করো, আনাস সাগর এক পাশে দিয়ে এক লোটা পানি নিয়ে আসো। পানি আনলো, আনার পরে আপনার পুরো আনাস সাগরই শুকায় গেছিল। পরবর্তীতে দেখা গেল আপনার ওই পানি শুকায় যাওয়ার পরে আপনার ওই এলাকায় যত পানি আছিল বাদশার বাড়িতে ওই পানি সব শুকায় গেছে, মানে পানি পাওয়া যায় না কোনো জায়গায়। খাজা সাহেব ওই লোটার আইনা তার দরবারে রাখছেন। তারপরে মনে করেন কোন এক সময় তারা খুব বাধ্য হইছে যে এখন পানি শুকায় গেছে, অবস্থা কি করা, কি করব। তখন আপনার আবার পুনরায় এই পানি তারা মাপ চাইছে, আর বেদবি করবো না, পরে আবার ফিরাই দিছে। পানি দেওয়ার পরে সব পরিপূর্ণ হয়েছে। এই দেখেন আনাস সাগরের পাশেই আমরা কাছাকাছি আসছি, পাশে পাহাড় আছে। এই যে
লাইন না থাকলে আমি বরাবর আজমির আইলাম কেমনে?
এই যে এই যে দেখেন আনাস সাগরের গ্রিল,
আমি বরাবর আজমির আইলাম না কেমনে?
এটি আনাস সাগর বামে। যাই হোক, কাছাকাছি আমরা আইসা পড়ছি হাঁটতে হাঁটতে,
এত বাড়ি ঘর,
সাথেই থাকবেন।
এত উঁচা উঁচা বাড়ি ঘর, আরে বিশাল।
এখানে আসলে হিন্দুও আছে, শুধু মুসলিম তা না। এই যে আইসা পড়ছি দেখেন আনাস সাগরে গোসল করতে নামছে আমরা। ওই দেখেন মানুষ শিকল ধরে ডুব দেয়, সরাসরি নামে না, শিকল ধরে ধরে ডুব দেয়। আমরা শিকল টিকল ধরিনি, ডাইরেক্ট আপনার নাইমা গেছে আনাস সাগরের ভিতরে।
নাইমা মনে করেন একটু কুলি টুলি কইরা গোসল করতে নেমে গেছে। আরো মানুষ আছে গোসল করে, কিন্তু তারা সাহস পায় না নামতে। এই হলো সেই ঐতিহাসিক আনাস সাগর। দেখেন, যার দোয়ার বরকতে আনাস সাগর শুকাইছিল, যার দোয়ার বরকতে আবার পরিপূর্ণ হয়ে গেছে খাজা সাহেব। এই নাইমা পড়লাম ডাইরেক্ট আনাস সাগরে। অন্য মানুষরা শিকল ধরে নামে, শিকল আছে অবশ্যই। দেখেন ভয় পায় আর কি সবাই, এটা না, এটাতে ভঙ্গিমা আছে, টান্দা নিয়ে যাবে এমন কিছু ভাবে। আসলে আল্লাহর রহমতে কিছুই না, আমরা নামছি, গোসল করছি, কোনো কিছুই হয় নাই।
হাতুটা
আনাস সাগরের ভিতরে ডুব দিছি, তারপর আপনার এদিক সেদিক গেছি। দেখেন ওই যে দূরে দেন ঘরবাড়ি দেখা যায়, অনেক বড় পাহাড়ের চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে হলো আনাস সাগর। আবার এর মাঝখানে আবার একটা ছোট্ট ঘর আছে, ছোট্ট ঘর, ওটার ভিতরে কোনো মানুষ থাকে না। অবশ্য আপনার দেখতে অনেক সুন্দর
এই টোকা মিয়া দূরেও যায় না, তাইও না, কি করবো?
আনাস সাগর, খারাপ না, কিন্তু পানি ওরকম একটা পরিষ্কার না।
টোকা মিয়ার পিঠ তো আর ভাল লাগে না।
আমরা যে দেখলাম গোসল করতে নামছি ঠিকই, তা এত পরিষ্কার না।
টান একটু দূরে যান, হাতরা সাতটা সাঁতর জানেন না?
যাই হোক, আপনারা যদি কখনো সময় হয় আইসা ঘুরে যাইবেন আনাস সাগরে, দেখতে পারবেন।
এই টাইম না দূরে লয়ে যান, টান দে।
এখন বর্তমানে নামতে দেয় কিনা জানি না, কিন্তু আমাদের সময় নাইমা গোসল করতে দিছে, পরিষ্কার মোটামুটি পানি, ওরকম না,
এমনকি সিঁড়ি সিঁড়ি সিঁড়ি
একবারে খারাপ না, ভালোই। দেখেন ওই যে পাশেই আবার একটা মাঝখানে ছোট্ট একটা গড় দেখা যায় আনাস সাগরের মাঝখানে। অবশ্য কেন যে এই গড়টা বানাইছে আর কি শিখে থাকে কি কিছু কিছুই জানে না, কে জিজ্ঞেস করছিলাম কিছুই জানে না।
হাট যাও, হাট যাও।
দেখেন আরো অনেক মানুষ গোসল করতে নামছে, মগ দিয়া কেউ ওই যে শিকল দইরা, মানে সাঁতরায় না, খুব কম, ভয় পায়। ওই যে দূরে দেখেন দেখা যায়, এদিকে আবার একটা আপনার ঘরও আছে।
এই যে একবার মাঝখানে, ওই যে দেখেন মাঝখানে একটা ঘর আছে, কোনো লোক নাই অবশ্য, কিন্তু খালি এই ঘরটা। যে পাশে দেখেন কত মানুষ খাড়ায় রয়েছে, কিন্তু মাঝখানে নামতে চায় না কেউ। আমরা অবশ্য সাহস করে নাইমা সাঁতরায় গেছিলাম, ভালোই লাগছে। দেখেন চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে সাগর। যাই হোক, খাজা সাহেবের দোয়া এই পানি একবার শুকায় গেছিল, আবার পুনরায় ওনার দোয়াই আবার পরিপূর্ণ হয়ে গেছে। পুরো ভারতবর্ষে প্রায় পৃথ্বীরাজের যত ইয়া ছিল আশেপাশে সব জায়গার পানি শুকায় গেছিল। পরে এরা বাধ্য হয়েছে খাজা সাহেবের কাছে মাপ চাইতে। পরে মাপ চাওয়ার পরে আর উজুর পানির জন্য আমরা আটকাবো না বলার পরে আপনার উনি পরে মাফ করে দিছেন। তারপর পুনরায় আপনার মনে করেন যে ওরা মাপ চায়া ওনারা ভুল মাইনা নিছেন, পরে এই পানি আপনার মনে করেন যে পুনরায় দিয়ে দিচ্ছেন। আর কোনোদিন এরা বেদবি করে নাই। আর অজুর পানির জন্য আর কখনো এরা আটকায় নাই। এইভাবেই আপনার ক্রমান্বয়ে কোনো এক সময় সাড়ে সাতশো ব্রাহ্মণ ছিলেন, এরাও মুসলমান হয়ে গেছিলেন এই আনাস সাগরের উসিলেই, তারা মাইনে গেছিলেন। পরবর্তীতে আপনার মনে করেন খাজা সাহেব তাদেরকে মুরিদ করছিলেন। ওনারা আবার সন্ধ্যা হইলে কীর্তন গাইতেন, গান বাজনা করতেন। ওই দেখেন চারিদিকে বিল্ডিং আছে, কিন্তু দেখেন কত মানুষ সিরিয়ালে গোসল করে। যাই হোক, কীর্তন কীর্তন গাইতেন ওনারা, ওনারা সন্ধ্যা হইলে ব্রাহ্মণরা যারা মুরিদ হইছিলেন। পরবর্তীতে দেখা যা গেছে যে এরা গান বাজনা করতেন খাজা বাবার দরবারে। সন্ধ্যা হইলে তাদের মনে চাইতো, তখন তো তোমরা হরে কৃষ্ণ হরে রাম না কইয়া এই উলিয়া উলিয়া গো গান গাও এই যন্ত্র দিয়া, তখন তারা গান গাইছে। এইভাবেই আর কি ক্রমান্বয়ে আস্তে আস্তে প্রচার হয়েছে আর কি আপনার এই আর কি গান বাজনা খাজা সাহেবের দরবারে ওই হিন্দুরা আর কি ব্রাহ্মণরা গাইতেন। এইভাবেই হয়তোবা মানুষে গায়, হালাল কিংবা হারাম এটার বলার ক্ষমতা আমার নাই, আল্লাহই ভালো বোঝেন। কিন্তু গান বাজনা হয়, রিয়েল ভিডিও আছে, আমার আগের একটা ভিডিও দিছি ওই খাজা সাহেবের দরবারের একবার ডাইরেক্ট লাইভ ভিডিও আমি দেখাইছি। ওইটার ভিতরে বিকালে আসরের আগে গান আধা ঘন্টা কাওয়ালি হয়, ওখানে চলে আপনার ওই কাওয়ালি ডাইরেক্ট আমি ওটার ভিতরে ভিডিওটা তুলে ধরছি। আপনার ইচ্ছা করলে আমার ওই ভিডিওটা দেখতে পারেন।
সমস্যা নেই, দেখতে পারেন। ভিডিওটার ভিতরে আমি তুলে ধরছি খাজার দরবারের ভিতরে গান বাজনা হয়, আবার বড় ডেক কি কারণে দিচ্ছেন বাদশাহ আকবর, ওইগুলো আমি তুলে ধরছি। দেখেন এদের সাহস কি, এরা মাঝখানে চলে গেছে, অথচ কেউ মাঝখানে বয়ে যায় না, এত সাহস তাদের। অথচ মাঝখানে কিন্তু কেউ যায় না, সব সাইডেই থাকে। শিকল ধইরা কেউ গোসল করে, কেউ বা আবার আপনার এই মগ দিয়ে গোসল করে, কিন্তু মাঝখানে যাওয়ার সাহস পায় না। তো এরা দেখলাম মাঝখানে গেছে। যাই হোক, বলতে হবে তাদের সাহস আছে। দেখেন সুদূর পাহাড়ের একবারে মাঝখানে আনাস সাগর। এই সাগরের ইতিহাস অনেক বড় লম্বা, যাই হোক শর্টকাট আর কি বলছি। এই সাগরের অনেক রহস্য আছে, হয়তোবা কখনো যদি আপনারা যান আশেপাশে জিজ্ঞেস করলে জানতে পারবেন এই সাগর কেন, কিভাবে, কি হয়েছে, কেমনে আসছে, কি হয়েছিল। আমি জাস্ট শর্টকাট একটু আর কি বলছি আপনাদের। দেখেন চারিদিকে দেখতে খুব সুন্দর, গেলে বুঝলো অবশ্য ময়লা, আবার আবর্জনাও ফালায় আশেপাশে থেকে, কেউ কিছু বলে না। নামে আনাস সাগর, আসলে কামে না, নামে হইলে আনাস সাগর, কিন্তু মানুষ ওরকম যত্ন করে না, এই হলো সমস্যা। আর যত্ন না করার কারণে দেখেন অনেক ময়লা। আবার একটা মাছ বাইসা আসছে, এটারে ধরছিলাম, ওটার আবার ফালাই দিছি। যাই হোক, আশেপাশে দেখতে খারাপ না, ভিউটা অনেক সুন্দর আনাস সাগরের। আপনারা যদি কখনো যান তাহলে বুঝতে পারবেন ভিউটা কেমন। বলে তো আর বোঝানো সব যায় না, আর ভিডিওতে দেখায় বোঝানো যায় না। বাস্তব এক জিনিস, আর আপনার নিজেরা যায় দেখলেন আরেক জিনিস। যাই হোক, অবশেষে সবারই গোসল হয়ে গেছে। গোসল শেষে আমরা আস্তে আস্তে আবার আজমিরের দিকে রওনা দিব। এই হলো সাগরের ভিডিও দেখাইলাম। অবশ্য একবার খারাপ না, দেখতে সুন্দর।
তালা বন্ধ করো।
দেখেন আশেপাশে এই যাই হোক, আস্তে আস্তে আবার আমরা রওনা দিলাম আইসা পড়ার জন্য। গোসল টোসল সাইরা আমরা সবাই আবার আজমিরের দিকে রওনা দিলাম হোটেলে। এখানে হোটেল ভাড়া অনেক, আপনার হোটেলের যে ভাড়া বহুত। এই হোটেল ভাড়া মনে করেন যদি মুরিদ হয় তাহলে কম, আর মুরিদ না হইলে হোটেল ভাড়া অনেক নেয়, বিশ্রায় বার করতে অনেক কষ্ট হয়। আর আশেপাশে যে মার্কেট, জমজমাট মার্কেট আজমিরে দেখার মতো, দেখেন কত সুন্দর। আর সব হোটেল, হোটেলে অবশ্য রুম পাওয়া যায় না, জিগাইলেই কয় যে হাজিরা করায় দিব, কে করাইব, আপনারটা আপনি করবেন না আমরা করবো? আপনি যদি করেন সেক্ষেত্রে হোটেল দিতে চায় না, আর ওরা যদি করায় দেয় তাহলে সেক্ষেত্রে হোটেল দিব। মানে ওদের একটা পার্সেন্টেজ আছে, আপনারা যদি নিয়ে ওই পাতিলার ভিতরে ওই টাকা পয়সা যাই কিছু দেখ, পাকিস্তানিদের পার্সেন্টেজ আছে, ওদের মনে হয় ওইখানে একটা ভালো প্রফিট আছে। ওই প্রফিটটা আপনার ওরাই ভালো বোঝে কেমনে নেয় কেমনে কি করে। এই হলো বিষয়। গেলে আর কি খুঁজা নিতে হয় হোটেল। আর খাবার দাবার আজমির ওরকম একটা দাম বেশি না, কমই। খাবার অনেক সুবল মূল্যে পাওয়া যায়, আপনি যেটাই খান ভারতীয় টাকায় খাবার দাম কম আছে, খায় আর কি সাশ্রয়ী আজমিরে। একটা জিনিস ভালো। আবার আপনার মার্কেটের কেনাকাটায়ও কাপড় চোপড় তো কিনি নাই, মানে এমনি অন্যান্য বর্তন আপনার এইটা বেলা অনেক কিছু আছে যা কিনলে কখনোই বেশি টাকা নেয় না, কমই দেখলাম টাকা বাংলাদেশের হিসাবে কম পড়ে আর কি। ওই যে আজমিরের গেট দেখছেন, এই আজমিরের গেট আইসা পড়ছি, আজমিরের কাছাকাছি আমরা। এগুলো হোটেল, এক সে এক হোটেল, খাবারের অভাব নেই। পাকিস্তানিরা যে কি খায় রে ভাই, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। রুটি কাবাব কত রকমের খাবার যে খায় এই আজমিরে। আপনার খাবারের লেগে আর এদের বলতেই পারে এই ক্লাস, কঠিন খাবার খায়। তা আমরা তো ভাত আর মাংস ছাড়া তেমন কিছু খাই না, মাংস কখনো মাছ, অবশ্য অত দাম না, দাম কম। আপনারা চাইলে আপনারা যদি একটু ঘোরেন তাহলে অনেক সস্তায় খাবার খাওয়া যায়। কোথাও অনেক দাম, কোথাও কম, দেখা দেখে আপনারা আর কি দাম করে খেতে পারবেন, সমস্যা খাবার আপনি খাইতে পারবেন।
এই যে আইসা বসছি আমরা আজমিরের একবারে গেটের কাছাকাছি, এর বাম পাশে আমাদের হোটেল নিছিলাম। ওই হোটেলের ভিতরে আপনার তিনজন লোক প্রায় পনেরোশো না সতেরোশো টাকা ভাড়া নিচ্ছে একটা রুম শোয়ার জন্য। যাই হোক, এই পর্যন্ত আমাদের ভিডিও আনাস সাগরের থেকে এই আজমিরের গেট পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল ভিডিওটা দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। খোদা হাফেজ।
এইটা না নাম্বার না।